কালেকশন আছে,
আজকে কালেকশন আছে, আজকে জমক বাচ্চা শুদ্ধ গাবি আছে।
জমক বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ, আজকে জমক বাচ্চা শুদ্ধ গাবি আছে, সব গরুর হয় না, আজকে কপাল নসিবও লাগে কয়েছে।
আচ্ছা
আবার সামনে বিয়ানো এই গরুটা যার বাসায় ছিল, গৃহস্থ বাসায় জমক বাচ্চা হয়েছিল, এই বাসায় দুটা বাচ্চা এখন বর্তমানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কিনলে দুইটা বাচ্চা ফ্রি এই গাভীগুলো বিক্রি আজকে হচ্ছে গাভীগুলো জাতমান কেমন?
হ্যাঁ, দুটা বাচ্চা। গরু যেখান থেকে কেনেন গাভীর কাছে এসে দুই বেলা আগে দোয়ান করে, মুখ গল্প কেনেন না, কারোর মুখ গল্প কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মুখের দুধ না কিনে গাভীর দুধ কিনতে হবে,
হ্যাঁ, গাভীর দুধ কিনে আইছি স্যার সরজমিনে গাভীর কাছে আইছি স্যার দুই বেলা দোয়ান করেন আগে।
দুই বেলা তিন বেলা থেকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 ডিসেম্বর রোজ মঙ্গলবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে রাসেল ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান ঈশ্বরদী উপজেলা মুলাডুলি ইউনিয়নে। আমাদের রাসেল ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। তো আজকে দেখাবো রাসেল ভাইয়ের কাছে কেমন জাতমানের, কেমন পার্সেন্টেজের গাভী গরু রয়েছে, এই গাভীগুলো রাসেল ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে খুঁটিনাটি আপনাদেরকে তুলে ধরা দেখাবো। দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আমার সবসময় রমরমা ব্যবসা, অল টাইমই হয়।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালো।
গত সপ্তাহের মাল সব ক্লিয়ার?
আমার কাছে জিনিসই দিয়ে ফুরিতে পারতেছি না, কয়েছে ভালো জিনিস বিক্রি করলে কয়েছে দর্শক ভাইয়ের কাছে সবসময় ভালোবাসাটা পাওয়া যায়।
আজকে কেমন কালেকশন আছে?
আজকে কালেকশন আছে, আজকে জমক বাচ্চা শুদ্ধ গাবি আছে।
জমক বাচ্চা সহ গাভী আছে?
হ্যাঁ, আজকে জমক বাচ্চা শুদ্ধ গাবি আছে, সব গরুর হয় না, আজকে কপাল নসিবও লাগে কয়েছে।
আচ্ছা
আবার সামনে বিয়ানো এই গরুটা যার বাসায় ছিল, গৃহস্থ বাসায় জমক বাচ্চা হয়েছিল, এই বাসায় দুটা বাচ্চা এখন বর্তমানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কিনলে দুইটা বাচ্চা ফ্রি।
হ্যাঁ, দুটা বাচ্চা ফ্রি।
আজকে হচ্ছে গাভীগুলো জাতমান কেমন হবে,
আজকে জাতমান দর্শক ভাই জাতমান দেখবে, আমি বলবো না, আমার গরুর কথা বলবে কয়েছে।
কালেকশন কোথা থেকে?
কালেকশন সব একবার গ্রামের আর বর্ডারের সব।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার দর্শক ভাই পরিচয়টা কম বেশি সবাই চেনে। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেলের খামার, পাবনা জেলা, ঈশ্বরদিয়া থানা, দাশুড়িয়া।
আজকে কেমন দামে থাকবে সর্বোচ্চ,
আজকে সর্বোচ্চ নিচে থাকবে আপনার 1,75,000 আর উপস্থ থাকবে আপনার 4.5 লাখ টাকা।
আর সর্বনিম্ন আজকে দুধ থাকতে পারে কেমন সর্বোচ্চ?
দুধ থাকবে উপরে থাকবে আপনার 30 আর নিচে থাকবে আপনার 17।
বাজার দেখলেন কি অবস্থা বর্তমানে?
বাজার আপনার কেনার মতন আছে, এখন কিনতে পারলে দর্শক ভাইয়ের লাভবান হবে
ভালো জিনিসের বাজার ভালো আছে না
না। ভালো জিনিসের দাম তো সবসময়, তাও আপনি একটু বাজারটা একটু কম আছে একটু।
কম আছে? কমের ভিতরেই দিব।
হ্যাঁ, আপনার একটু ধান মান সবাই কানতে কাটা কাটা করতেছে, ধান কাটা উঠে গেলে আপনার বাজারটা বৃদ্ধি হয়ে যাবে কাছে।
আচ্ছা আচ্ছা, আজকে কমের ভিতরেই দিব।
হ্যাঁ, কমের একবার আজকে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আজকে প্রথম আইসেন, ভিডিওটা আমার হচ্ছে, দর্শক ভাই দেখুক আজকে যে দামে দেবো, আরো প্রোগ্রাম ছাড়েন, এর সাথে মিলাবে না আমার গরু কাটা।
আচ্ছা হ্যাঁ দেখুক। আচ্ছা, আজকে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে কত লিটার থাকবে?
উপরে থাকবে 30 আর নিচে থাকবে আপনার 17।
আচ্ছা, কি কেমন সুযোগ সুবিধা দিয়ে এই গাভীগুলো বিক্রি করেন?
আমি গাভী গরু যেখান থেকে কেনে, গাভীর কাছে এসে দুই বেলা আগে দোয়ান করে, মুখ গল্প কেনেন না, কারোর মুখ গল্প কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মুখের দুধ না কিনে গাভীর দুধ কিনতে হবে,
হ্যাঁ, গাভীর দুধ কিনে আইছি স্যার সরজমিনে গাভীর কাছে আইছি স্যার দুই বেলা দোয়ান করেন আগে।
দুই বেলা তিন বেলা থেকে দহন করবে। ভাই এখানে যে থাকবো, থাকা খাওয়ার সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, থাকা খাওয়া একবারে সুবিধা আছে, আমার খামার আছে, রুম আছে, রুমে থাকবে, খাবে, ঘুরবে, বেড়াবে।
দুই দিন একদিন থাকবে, আমি নিজে যা খাই সে তারাও তাই খাবে, খেয়ে দুই দিন থেকে দুধটা দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, তাই খাবে কয়েছে। হ্যাঁ, বুঝে শুনে নিতে পারবে।
এখন যদি আমি অনলাইনের মাধ্যমে ক্রয় করি, ধরেন বাসায় নিয়ে গেলাম, দুধটা আমার মিল পড়লো না, সেক্ষেত্রে?
অনলাইনে কিনতে হলে আপনি তাহলে আপনার ভিডিও কল আগে দুধ দেখবেন, দুধ দেখে আমি চালানের পিছনে লিখে তো দেবো, দুধ কম হলে রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা একদম গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবেন।
হ্যাঁ, আমি ডবল টাকা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে আসবো।
তো রাসেল ভাই
এই ভিডিও প্রমাণ সাক্ষী থাকলো, ভিডিও দেখ আমাকে খালি বলবে দুধ কম হয়েছে, নিয়ে চলে আসবো।
আচ্ছা রিটার্ন আসবে।
হ্যাঁ, রিটার্ন চলে আসবে।
তো চলুন রাসেল ভাই এই গাভীগুলোর যে সঠিক যে বর্ণনা, ইনশাল্লাহ এই সঠিক বর্ণনাটাই জানাবেন।
হ্যাঁ, দেখেন
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটি কালো রঙের একটি গাভী নিয়ে আসলেন, তলা বাটের নিচে একটু সাদা হবে। এটা কি জাতের গাভী রাসেল ভাই?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
জার্সি ফিজিয়ান মিক্সড অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি। দর্শক ভাই দেখা দেন, দর্শক ভাই, হ্যাঁ, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি জাত গাবি, যারা চেনে গরু এটা চেনান লাগে না দর্শক ভাইরে।
ঝুটিয়ালা মুন্ডি। আচ্ছা, এটা দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা। এটা কোলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে আপনার 13 দিন।
13 দিন। মা বাচ্চা তো বাংলাদেশের সকল প্রান্তে এখন জার্নি করতে পারবে না।
হ্যাঁ, 13 দিন। সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, দুধও ক্লিয়ার, বাস্তবে আসি সারে দুধটা দন করে নেবেন।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা একবার মাছ যাতেই হয়েছে।
মায়ের জাতি হয়েছে।
হ্যাঁ, মাছ জাতি হয়েছে।
বর্তমানে সকালে এই গাভীটার থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালবেলায় একটানে দুধ পাবে কয়েছে আপনার 14, আর বিকালবেলা দুধ পাবে আপনার 7।
14 আর 7।
হ্যাঁ, 7।
এই গাভীটা শান্তশিষ্ট হবে তো একটু?
একবার শান্তশিষ্ট চারটা বাট দেখেন এক হাত ফাঁকে ফাঁকে। দর্শক ভাই যারা দেখেন মাজাটা কি স্টেট আর গলাটা দেখেন হাঁস গলা, যারা গরু চেনে দর্শক ভাই জাতমান গরু কেনেন আপনি, ও জাত কিনা যাবে না কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধারবাট চারটা একটু দেখাবেন না?
হ্যাঁ ধার বাচ্চাটা আপনি দেখা দেন আপনি।
একটু বসে একটু চারটা ধারবাট একটু দর্শকদের দেখাবো। এই যে আস্তে আস্তে কিন্তু বসে একটু পানাচ্ছে, বাচ্চা ছেড়ে দেওয়া হলো। তো এক এক করে শুরু করেন।
হ্যাঁ দেখেন ওই দেখেন একটা দেখেন আরেকটা দেখেন, চারটা বাট দেখেন দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে না কোনো একবার ইজি বাট কয়েছে, একবার ইজি।
1 2, একদম ঝাঁঝরা টাঝরা হবে না, চারটা বাটি ক্লিয়ার, একদম ইজি। মা বোনরা টুল পেতে দহন করবে।
মা বোনেরা একটা পিস ছাগলও দোয়ান করতে পারবে কয়েছে, আমি লাত্তি মারা গরু কিনে না কয়েছে, তাহলে সার গরু কিনতে হবে লাগাইছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকলো।
দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, আপনার 22 লিটার দুধ আমার বাসায় এসে দোয়ান করে নেবে।
দাম থাকতেছে কত টাকা?
এটার দাম পড়বে কয়েছে আজকে দর্শক ভাই একবার যে দামে দেবো কয়েছে, আমি তো বললাম আজকে নতুন আইসেন, আরও অন্য চ্যানেলে আপনি ভিডিও দিয়ে আমি আপনারাও তো দেখেন, আপনি খালি আসার জন্য আসতে পারেন না, আপনি এমনি যাচ্ছেন এই জন্য আপনাকে ভিডিওটা আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দাম থাকতেছে কত?
এটার দাম পড়বে আপনার 2,35,000।
2,35,000।
হ্যাঁ 2,35,000, হালকা দরদাম করতে পারবে, হালকা দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ হবে, হালকা দরদাম করার সুযোগ আছে। তো চলুন রাসেল ভাই 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখায়।
হ্যাঁ দেখেন
2 নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আনকমন প্রিন্ট, খুব এক্সিলেন্ট একটা সুন্দর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন রাসেল ভাই। এটা কি জাতের গাভী?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি আজকে।
হলস্টেইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি দেখা দেন দর্শকরা দেখলে বুঝতে পারবে। আজকে
পার্সেন্টেজ কিন্তু অনেক সুন্দর পার্সেন্টেজ, কান ভর্তি লোম।
একবার জাত গাবি যারা দেখ, আমি অজাতের গরু কিনি না কইছি তো মাংনা দিলে আমি অজাতের গরু কিনবো না নে। জাত গাবি কেনেন আপনারা দুধও ঠকবে না, আপনাদের সবসময় টেকা ধরা থাকবে কয়েছে।
বর্তমানে দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে আপনার 13 দিন।
13 দিন।
হ্যাঁ 13 দিন।
মা বাচ্চা তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে, দুধও কিলার দুধ আইসি সারে সরজমিন আইসি সারে দন করে নেবে।
গাভীটা শান্তশিষ্ট হবে না?
হ্যাঁ শান্তশিষ্ট দেখা দেন আপনি, চারটা বার দেখা দেন।
একটু একটু বাচ্চাটা রাসেল ভাই একটু দেখাবেন।
হ্যাঁ দেখা দিচ্ছে, দেখা দেন আপনি, দেন মা বোনেরা সবাই দন করতে পারবে একবার।
টুল পেতে বসে দহন করবে।
হ্যাঁ, আমি লাত্তি মারা গরু তো আমি কিনি না, আমি তো বললামই তো করছি, আমি শান্ত ছাড়া মা বোনেরা দন করতে পারবে, একটা পিসি শাল দন করতে পারবে। সে গাভি কেনেন আপনারা, আপনারা তো সবসময় থাকেন না, সবসময় তো থাকেন, আর প্রবাসীরা তো আরো থাকে না কয়েছে, মা বোনেরাই দন করে, বিশ্বাসে গরু কেনে।
বাচ্চাটা কিন্তু এক্সেলেন্ট। আচ্ছা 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 আচ্ছা, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ সন্তুষ্ট হবে।
চারটা ধারবাট কিন্তু দর্শকদের দেখাচ্ছি, চারটা ধারবাটও কিন্তু ক্লিয়ার আছে, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
হ্যাঁ দেখা দেন, দেখেন একটা দুটা দেখেন, চারটা নিপেল দেখেন, চারটা নিপেল চার জায়গায়, দুটা গাভি দেখালাম, পরপর দুটা মুন্ডি দেখালাম, দুটা মুন্ডি জাত গাভি আর দুটার বাদ চারটা বাদ দেখা দেন আপনি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
একটা গাভীর কিন্তু রাসেল ভাই বাচ্চাটাই কিন্তু মেইন সম্পদ।
গাই গরু তো মিনিট চারটা বাদ, একটা বাদ ডিস্টার্ব হলে এ গরু কয় টাকা যাবে, একটা বাদ ডিস্টার্ব হলে গরুর দাম নাই কোনো কয়েছে।
তো সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা সকালবেলা দুধ থাকবে 14 আর বিকালবেলা থাকবে আপনার 7।
14 আর 7।
হ্যাঁ 7।
তো বর্তমানে গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম আজকে করলাম আমি তো আজকে যে দামে সিঙ্গালা গরুর দামে দেবো করলাম।
সিঙ্গালার দামে মুন্ডি পাবে, অরিজিনাল মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ মুন্ডি পাবে কয়েছে, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি। এই খামারে থাক, বড় বড় খামারে থাকলে দাম চাতক 3 লাখ 3.5 লাখ, সে রেখাও লাগবে না, 2,55,000 টাকা।
2,55,000।
হ্যাঁ 2,55,000, হালকা দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ হবে, হালকা দরদামের সুযোগ আছে। তো চলেন ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভীটা। 3 নাম্বার সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের একটি গাভী নিয়ে আসলেন, ডবল বডির। এটা কি জাতের গাভী?
এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাবে, জমক বাচ্চা শুদ্ধি গাবে, দর্শক ভাই দেখা দেন।
আজকে তো এইটাই হচ্ছে চমক দর্শকদের জন্য,
হ্যাঁ এটা সব গরুর হয় না, নসিবও গরুর হয় লাগে কয়েছে। দর্শক ভাই লিয়ে আসছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জমক বাচ্চা সহ গাভী।
হ্যাঁ জমক বাচ্চা শুদ্ধি গাবে।
গাভীটার দাঁত বয়স,
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। আগেও একটা বাচ্চা দিয়েছিল, জমক বাচ্চা হয়েছে।
এবারও জমক বাচ্চাই দিছে, এবার হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ এবারও জমক বাচ্চা হয়েছে। হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে ভাই বাচ্চা দুইটা কি কি বাচ্চা হইছে?
বাচ্চা হয়েছে একটা মেয়ে বাচ্চা হয়েছে, একটা ছেলে বাচ্চা হয়েছে।
এ তো প্যাকেজ হইছে, এ তো দর্শকদের নসিবই ভালো, একটা বকনা বাচ্চা একটা ষাঁড় বাচ্চা।
আজকে যে কপালও রাখ করলাম আমি তো বলতেছি সব কপালও রাখতে হয় কয়েছে।
আজকে একটা গাভী কিনলে 3 ধরনের প্যাকেজ পাচ্ছে।
হ্যাঁ একটা ফ্রি দিয়ে দেবো আমি কয়েছে গা বাচ্চা।
আজ বাচ্চা দুইটার বয়স
বাচ্চা দুটার আপনার 5 দিন।
5 দিন বয়স।
হ্যাঁ 5 দিন।
বাচ্চা দুইটা তো এখন বাংলাদেশের সকল জায়গায় জার্নি করতে পারবে,
আপনি কোনো দর্শক ভাই একটু বাচ্চা কটা আরো 2-3 দিন পোক্ত করে নিলে কোনো দর্শক ভাই পোক্ত করে দেওয়া যাবে, সমস্যা নাই।
শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ শান্তশিষ্ট আমার বাসায় খামারে আসি সেটা আগে দুধটা দহন করবেন, তারপর গরুটা আমি দামের কথা আমি বলবো।
সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালবেলায় এখন আপনার দুধ চলে আসে 17 আর বিকালবেলা 10।
গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ 30 লিটার দুধ গ্যারান্টি।
30 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি আমার খামার আসি সে দোয়ান করে নেবেন।
গাভীর মুখের দুধ না, অরিজিনাল গাভীর বাটের দুধ।
আমার মুখে বাপকে আসি সাড়ে 7 দিন ভরে দোয়ান করে থাকা খাওয়া ফিরে যখন আসি সে দোয়ান করে নিতে পারবে।
এখানে এসে দহন করে বুঝ করে তারপরে নিবে।
হ্যাঁ বুঝে শুনে নিতে পারবে।
দুধে কথা কাজে না মিললে বায়নার টাকা সব রিটার্ন।
এই গাবি অন্য আমি কি বলি, এই গরুই আপনি পাবনা জেলায় কয়েছে 40-35 লিটার করে বলতেছে, মুখে মুখে দুধ হয়ে গেছে।
আচ্ছা,
মুখের দুধ কিনেন না, গাভী গরুর দুধ কিনতে হলে গাভীর বাটে আসতে হবে।
বাটে আসতে হবে।
হ্যাঁ বাটে আসতে হবে।
তো ভাই 30 লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটা আমি দামের কথা তো চাতে যাচ্ছি না, তাও দামের কথা আমি বলে দিচ্ছি।
আজকে বলে দেন ভাই, যেহেতু দর্শক অনেক অপেক্ষায় আছে।
আপনি 4,20,000 টাকা আছে।
4,20,000, এখানে কি দরদামের সুযোগ হবে?
হ্যাঁ 4,20,000। হ্যাঁ আমার সাথে ফোনে দরদাম করে নিতে পারবে। খামারে আসি সারি আমি গরুটা ভাই ফোনে ব্যস্ত না, বাস্তবে আসি সারি গরুটা হাইটটা দেখেন, বাচ্চা কটা এর দুটা হয়েছে নাকি, বাচ্চা দুটো আগে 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 নিবে, পিস পিস ছাড়িয়ে দিবেন, দেখেন দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ সরজমিনে আসতে হবে কয়েছি।
4,20,000, দুধ 30 লিটার।
হ্যাঁ 30 লিটার।
4 নাম্বার সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, একদম রেড ফিজিয়ান বোধ হয় না?
হ্যাঁ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান কয়েছে দর্শক ভাই দেখা দেন। রেড ফ্রিজিয়ান কাক বলে, খালি মুখ দিয়ে তো খালি পাতলা চালে খালি রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা আচ্ছা,
রেড ফ্রিজিয়ান আজকে দর্শক ভাইয়ের জন্য লিয়ে আইছি, দেখা দেন আপনি দেখলে বুঝতে পারবেন।
মাজার সাইডটা কিন্তু অনেক ভারী হবে রাসেল ভাই।
মাথাটা দেখেন কি স্টেট, আর গলাটা দেখেন হাঁস গলা, আর বান সাইডটা দেখেন প্রেগনেন্ট, কবলতলা ঝুল্লা লেসছে কয়েছে।
বর্তমানে দাঁত বয়স
দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা,
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এখনো 17 দিন সময় আছে।
কতদিন সময় আছে এখনো? 17 দিন সময় আছে।
হ্যাঁ, 17 দিন।
আবার বাচ্চা দিয়ে দিবে না তো 17 দিনের আগে?
আপনি দুধ বাচ্চা দিয়ে দুধও গ্যারান্টি থাকবে। আমি প্রথম বিয়ানের গাবে 1 কেজি দুধের গ্যারান্টি দিই না, দ্বিতীয় বিয়ানের এই গরুটা গ্যারান্টি দিই আমি।
আচ্ছা, কালেকশনটা কোথা থেকে?
কালেকশন আমি গ্রামের নিয়ে আসি, আবার বর্ডারে মালও ঢোকে।
ফার্স্ট ল্যাকটেশনের দুধটা কি জানা আছে?
হ্যাঁ, জানা আছে, আপনি গৃহস্থ বাসার থেকে একবার নিয়ে আসি।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশন কত লিটার দুধ ছিল?
এটা দুধ ছিল আপনি 20 লিটার দুধ দোয়াইছে কয়েছি।
আচ্ছা, আশা করি এবার তো বেশি হবে,
আমি গ্যারান্টি থাকবে 22 গ্যারান্টি।
22 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, চালানার পিছনে লিখিত থাকবে, 22-এর কম হলে রিটার্ন হয়ে যাবে।
তো দাম চাচ্ছেন কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ, 2,80,000।
গাভীটা তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, শান্ত চারটা বাদ দেখান দর্শক ভাই, এ উলানলে শুতে পারবে না, কয়েছে যে সময় রেডি হবে গাব গরু কয়েছে যত রূপ আসে এত বৃদ্ধি হয় কয়েছে।
একটু রাসেল ভাই একটু বসে একটু চারটা বাট একটু নেড়ে চেড়ে দেখাবেন না? আচ্ছা, এ তো এখনো তো নাবেই নাই, এখনো তো সময় আছে, আরো 10 দিন 15 দিন গেলে তো টাঙ্কি নিয়ে শুতেই পারবে না এই গাভী।
এখনো কিছুই হয়নি। হ্যাঁ, এখনো কিছুই হয়নি আপনি। হ্যাঁ, টাঙ্কিলে শুতে পারবে না। আর জার্সি গরু কটা রোগ বালাটা কম, এ দুধও ফ্যাটটা বেশি, এ সব দিক দিয়ে লালন পালন করে শান্তি।
আচ্ছা আচ্ছা, এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং হয় কয়েছে।
তো ভাই দাম থাকলো 2,80,000।
2,80,000। হ্যাঁ, 2,80,000।
এখানে কি দরদামের সুযোগ হবে?
আমার সাথে সব কটা গাভি দরদাম করে নিতে পারবে, এক দামে তো সবাই নেয় না দর্শক ভাইরে।
একটা প্রশ্ন থাকবে রাসেল ভাইয়ের কাছে, ইনকেস এই গাভীটা আমি অনলাইনের মাধ্যমে আপনার কাছে ক্রয় করলাম, কিন্তু আমি ভাই বাচ্চা ডেলিভারিতে অত অভিজ্ঞ না, সেক্ষেত্রে যদি আপনাকে আমি হাফ টাকা পেমেন্ট করি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে নিন। হ্যাঁ, বাচ্চা দিয়ে আপনি দুধ দহন করে নিয়ে যেতে পারে, তাও সমস্যা।
বুঝ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, বুঝ করে নিয়ে যেতে পারবে।
তো চলুন ভাই 5 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখায়।
হ্যাঁ, দেখা
5 নাম্বার সিরিয়ালে সাদা রঙের একটি গাভী নিয়ে আসলেন। এই মাথার সাইডে পেটের এখান দিয়ে হালকা একটু কালোর ছাপ আছে। তো ভাই বিগ সাইজের, এটা কি জাতের গাভী?
কে বলবে রানী শঙ্কর? রানী শঙ্কর বলতে তো জাত না, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
এই ফিজিয়ানটার দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ, 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আপনি বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাবি মাল্লা কানে দেখেন, আপনার দর্শকের দেখা দেন, একবারে মায়ের পার্সেন্ট আসছে কয়েছে।
বাচ্চাটাও কি মায়ের পার্সেন্টেজ পাইছে? তো বাচ্চাটার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে আপনার 21 দিন।
21 দিন।
হ্যাঁ, 21 দিন।
তাহলে তো দুধ তো ভাই পরিপূর্ণ নেমে আসছে,
হ্যাঁ, দুধ ক্লিয়ার, আপনি বাস্তবে আসে সাথে দোয়ান করে নেবে, যখন তখন আসে দোয়ান করে 17 লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
দুধ থাকবে 17 সকালের টানে।
হ্যাঁ, 17। সকালের টানে আপনার এক টানে আপনার 12 আর বিকালবেলা 5।
সকালে 12, বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 5।
হ্যাঁ 5।
তো বর্তমানে ভাই গাভীটা তো মনে করেন যে বাংলাদেশের সকল প্রান্তেই এখন দুধটা বোঝাই দিতে পারবেন, বাচ্চার বয়স হয়ে গেছে,
হ্যাঁ বয়স হয়ে গেছে, আপনার যখন তখন আইসি সারি বাস্তবে আইসি সারি দহন করে নেবে।
বাস্তবে এসে খালি দুধটা দহন দেখতে হবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
তো ভাই দাম থাকতেছে কত টাকা?
এটার দাম পড়বে বললাম আমি তো আজকে 1,75,000 টাকা, একই দাম 1,75,000।
1,75,000। এখানে কি দরদামের সুযোগ হবে না
1-2 হাজার টাকা সম্মান করতে পারবে, সম্মান করতে পারবে, এর নিচে সম্মান করতে পারবে না।
ভাই? আমি রাসেল ভাই কি একটু কথা বলার সুযোগ দিবেন ভাই?
হ্যাঁ কারণ
আসলে ঠিক না, আমাদের এরকম গাভী গরুর দাম কমানো দেয় আমাদের ঠিক না, কারণ আপনার গরু
আপনি এরকম কিছু আমি কি বলি এরকম কিছু করেন না, আপনি আমার ক্যাশের থেকে লস যায়।
না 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 এমন কিছু করবো না যাতে আপনার লস যাবে ভাই। 5,000 টাকা কমাই দেন, এই লাস্ট গরু শেষ একটা আবদার করে চলে যায়, এই 5,000 টাকা করে 1,70,000।
দর্শক ভাইটা ঠকবেন না, যান আমি দর্শক ভাই দিলাম, আপনি নতুন আইছেন, আমার ক্যাশ টাকা হলেও আমি দর্শক ভাইরা আমি দিলাম, যান 1,70,000।
না না ইনশাল্লাহ ঠকবে না, 1,70,000। তো রাসেল ভাই গাভী দেখালাম 5টা, তো এই 5টা গাভী ক্রয় করতে হলে আপনার ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল, কোনো দর্শক ভাই যেখান থেকে আসেন ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
দাশুড়িয়া এসে ফোন দিলেই আপনার যোগাযোগ
হ্যাঁ দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসি সারি 5 মিনিট সময় লাগে।
5 মিনিট লাগে।
হ্যাঁ 5 থেকে 6 মিনিট সময় লাগে।
তো ভাই সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমি তো দর্শক ভাই তো সবসময় আমি বলে থাকি, কয়েছে গাভী গরু যেখান থেকে কেনেন বাস্তবে আসি সারি আগে দুধ দর দহন করবেন, তারপরে গরু করা দাম করবেন।
ভাই বর্তমানে পাবনা জেলাতে দুধে অমিল, দাঁতে অমিল, বাটকানা, এগুলোর থেকে কিভাবে?
আমি তো সবসময় বলি, কয় আপনি বিশ্বাস করে খামারের বিশ্বাস করে ভাই, খামারের বিশ্বাস করবেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে।
খামারে তো বিশ্বাস করা যাবে না। আর বাস্তবে এসে প্রমাণ আগে সরজমিনে আসি সারি আগে দোয়ান করেন, দাঁত দেখেন এ বাচ্চাটা ঠিক আছে নাকি, এ গরুটার জোড়াটাও থাকতে পারছে, জোড়াটাও থাকতে পারে, এ গরুর বাচ্চাটাও অন্য মানুষ বাচ্চা থাকতে পারে।
প্রবাসী, আচ্ছা সুস্থ আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমি প্রবাসী ভাইরা যেখান থেকে গরুকে আপনি অনলাইনে কিনেন না, বাস্তবে সারি একটা লোক পাঠাই দেন, আপনার ভাই পাঠাই দেন, নাহলে চাচাতো ভাই পাঠাই দেন, নাহলে আপনার একটা যে কোনো একটা লোককে কামড়া দিয়ে লোক পাঠাই দেন, তাও আপনি জিতবেন, কয়েছি লাভবান হবে।
আচ্ছা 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 আচ্ছা, সরজমিনে আসতে হবে, অনলাইনে কিনা যাবে না।
হ্যাঁ সরজমিনে আসি সারা দেখে শুনে না, অনলাইনে কেনা যাবে না।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আগামী সপ্তাহে দেখা হবে।
আসসালামু আলাইকুম।